অধিকাংশ দোলা ভাইয়েরা এই কাজগুলা করে থাকে বেশি। তোমার ভাই এসেছে, থাকবে কতদিন, এভাবে তো চলে না, 5 দিন তো ঢাকা শহরে এলাও না, আছে না নাই? এত সংকীর্ণ মানসিকতার মানুষ আমরা হয়েছি, কিন্তু নবীজি রেখে গেলেন উত্তম চরিত্রের মানুষগুলা, নবীজি রেখে গেলেন একেবারে সেই সোনালী যুগ। সেই সোনালী যুগের মানুষ যদি হতে হয়, সোনালী সমাজ যদি বিনির্মাণ করতে হয়, সর্বপ্রথম আমাদেরকেই হতে হবে সোনালী মানুষ, আমাদেরকেই হতে হবে স্বর্ণে রূপান্তরিত মানুষ, ঠিক কিনা? ওইটা কোরআন ব্যতীত হওয়া যাবে ভাই? যাবে না। জি ভাই। সম্মানিত ভাইরা আমার,
তাও তুমি এখান থেকে নাচে।
সম্মানিত ভাইরা আমার, যে কথা বলছিলাম, তাহলে কৃপণ যদি কোনো সমাজের ভিতরে থাকে, কৃপণতার এই বদ অভ্যাসটা যদি কোনো মানুষের ভিতরে থাকে, আল্লাহ বলছেন সে ধ্বংস। এটা কে বলছেন? সবাই বলেন কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন। কি চমৎকার করে কথাটা বলছেন। 3 নাম্বার পয়েন্টে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন 3 নাম্বার পয়েন্টে কি বলছেন? ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ ওয়া আত্তাবা'a হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকুহু ইয়ালহাস।
লাইভ চলছে?
জোরে বলুন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন সূরা আরাফের ভিতরে।